খুবই ভালো হোক, কারণ পুরনো বন্ধু শাকিব, আমরা একসাথে ছবি করেছি, অনেক সময় কাটিয়েছি, দারুণ বন্ধুত্ব হয়েছিল আমাদের। আর তার সঙ্গে এসভিএফ আমার জীবনেরও অনেকখানি জুড়ে রয়েছে এসভিএফ। সিনেমা চলতে হবে, সিনেমা এগোতে হবে। বাংলা দর্শক মানে যারা যারা আছে সারা পৃথিবী জুড়ে, সবার কাছে বাংলা সিনেমা জয় জয়কার হোক, তাহলে অন্তত আমার ভালো হবে। কারণ সেই একটা বিরাট বড় মাল্টি স্টোরিড বিল্ডিংয়ের আমি একটা ছোট্ট বাসিন্দা, তাহলে আমারও ভালো হবে। ধন্যবাদ।
দারুণ লাগছে, খুব এক্সাইটেড। আর মানে অফকোর্স সবাই জানে যে কারা রয়েছে মুভিতে, সো ডেফিনেটলি ভীষণই এক্সাইটেড। আর let's see কীরকম হয়, আমি জানি অসাধারণ হবে, সেটা নিয়ে কোনো কথাই নেই। So I am super excited right now. মুভিটা দেখি, দেন বাকি কথা তারপরে হবে।
কি বলবো, খুব ভালো লাগছে। রাফির কাজ এমনি আমার খুব ভালো লাগে, he is a very good friend. তার সাথে আছে শাকিব খান আর মিমি চক্রবর্তী, কিছু কথাই বলার নেই। And very good collaboration, Indo Bangladesh একসাথে আবার দেখা গেছে, মানে সুপারহিট তো, মানে আমি আর বলছি না, দর্শকই সেটা বলছে, বাট বাংলা বুঝিয়ে দিচ্ছে, এইটুকু বলতে পারছি। I am very happy, very very happy.
একটা বড় তুফান আসতে চলেছে ফর শিওর, আর সেটা দেখতেই আমি যাচ্ছি because I am too excited for this movie. First time আমি তো নিজে nervous because he is a superstar, so first time আজ আলাপ হবে, সো let's see কি হয়।
সেই নিয়ে তো রায়হানদা বলতে পারবে আর সাকিবদা বলতে পারবে। বাট এই বলছি তো, আমার তো দুটোই গান ভালো লেগেছে। দুটো কি আরো দুটো গান আছে না, আর একটা যে কালকে আগামীকাল একটা গান বেরিয়েছে, ওই গানটাও ভালো, একটা রোমান্টিক অ্যাঙ্গেল আছে ওর মধ্যে সাকিবদার। Thank you.
গানগুলো তো ঝড় তুলেছে, এত ভিউজ, সবাই রিল বানিয়েছে, ভীষণ ভালো, আশা করি খুব ভালো হবে।
একই জিনিস বলবো যে প্রচণ্ড হিট করেছে, যেটা আমরা জানতে পারছি, দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে এইবার এইখানেও সেই তুফানটা ছড়িয়ে যাবে আমার বিশ্বাস।
রিলিজ করার মুখে আসে, মানে রিলিজ হবে হয়তো, আশা করি, আমি সত্যি জানি না, বাট আশা করি যেন রিলিজ করে এবং দেখা যাবে।
আমি যেটুকু জানি স্লেটেড এই বছর শেষের দিকে রিলিজ হওয়ার কথা।
এই মুহূর্তে আমরা গেছি।
অনেক এক্সাইটেড। এটা আমার হেট্টিক হলো। এর আগে সুড়ঙ্গ, পরাণ দুইটা ব্লকবাস্টার আছে ব্যাক টু ব্যাক ঈদে, ওটাও কোরবানি ঈদে ছিল, পরাণও কোরবানি ঈদে ছিল, এবার আবারও কোরবানি ঈদে হ্যাটট্রিক ব্লকবাস্টার। এবং এই ব্লকবাস্টারের সবচেয়ে মজার ব্যাপার, আমার আগের সব ছবিকে ছাড়িয়ে গেছে তুফান। বাংলাদেশে তো অল টাইম ব্লকবাস্টার হয়ে গেছে। সবাই ধারণা করছে এটা ইন্ডাস্ট্রি হিট হবে, এবং এর আগে যত ছবি ছিল সব ছবি রেকর্ড ছেড়ে অলরেডি ছাড়িয়ে গেছে আর কি। তো এই মোমেন্টে একটা ডিরেক্টর এর থেকে বেশি হ্যাপি হওয়ার কিছু নাই, আর কি চাবো আসলে, এর থেকে বেশি চাইলে আল্লাহ রাগ করবে আসলে। তো আলহামদুলিল্লাহ খুব খুশি আমি এবার। এবং আপনারা জানবেন ইন্টারন্যাশনালিও সিনেমা সাকসেসফুল এবং ব্লকবাস্টার ইন্টারন্যাশনালিও। এই মাত্র আমি মানে কিছুক্ষণ আগে আমি একটা জাস্ট নিউজ দেখছিলাম, বাহরাইনে আমাদের শো ছিল 4টা, সেটা 12টা হয়ে গেছে, কারণ কোনো টিকিট নাই। এরকম মানে অদ্ভুত অদ্ভুত খবর শুনছি যেটা বাংলা সিনেমা আগে শোনা যায়নি আর কি। আমেরিকাতে খুব ভালো যাচ্ছে, অস্ট্রেলিয়াতে ভালো যাচ্ছে, কানাডাতে ভালো যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশে মানুষ সিনেমা দেখতে চায় আসলে। যাই হোক, আজকে ইন্ডিয়াতে রিলিজ হচ্ছে কলকাতাতে, তো আমরা খুব এক্সাইটেড এটা নিয়ে। আশা করি বাংলার মানুষ যেহেতু এটাকে ব্লকবাস্টার করছে, কলকাতার মানুষ কী করে সেটা দেখার অপেক্ষায়। অনেক বেশি প্রত্যাশা নেই, আমার মনে হয় মানুষ দেখুক। আমাদের চাহিদা খুবই অল্প, আপনার যদি ভালো লাগে আপনি দেখেন, দেখে আপনার বন্ধুকে বলেন। কমার্শিয়াল সিনেমা একটা সময় কলকাতাতে অনেক ভালো ভালো হয়েছিল, অনেক বড় বড় সুপারস্টার এখানে আছে। আমার কাছে পার্সোনালি মনে হয়েছে রিসেন্ট টাইমে কমার্শিয়াল সিনেমাটা একটু কম হচ্ছে। একটা ইন্ডাস্ট্রিতে কমার্শিয়াল সিনেমাটা খুব দরকার, proper commercial cinema. Commercial cinema means কিন্তু আমি এটা বোঝাতে চাচ্ছি না যে মানেই নাচা গানা ফরমেট সিনেমা। আমাদের সিনেমার গল্প কিন্তু নতুন, স্টোরি টেলিং নতুন, স্ক্রিন প্লে নতুন, স্টাইলটা নতুন। আমি কমার্শিয়াল বলতে চাচ্ছি এটাতে গান আছে, ফাইট আছে, প্রপার একটা সিনেমাতে যা লাগে। রিসেন্ট টাইমে আপনারা যে কটা সিনেমা দেখে ব্লকবাস্টার করেছেন, সে হতে পারে অ্যানিমেল, হতে পারে পুষ্পা, হতে পারে যে কালকি যাচ্ছে খুব ভালো, প্রপার মানে হলে আসলে মানুষরা একটু লার্জার দেন লাইফ দেখতে চায়, একটা প্রপার হিরো দেখতে চায়, দেন একটা গল্প চায়। সেটা বাহুবলী হয়েছে, কেজিএফ হয়েছে, তুফান সেম ধরনের গল্প। আপনি একটা ভয়ঙ্কর ধরনের নতুন গল্প পাবেন, স্টাইলিশ গল্প পাবেন, এবং শেষে আপনাকে হুক নিয়ে বাসা যেতে হবে তুফান 2-তে কি হবে, যেটা বাংলার এখন কোনো সিনেমা ওইভাবে করতে পারেনি যে টুর জন্য চাহিদা। বাংলাদেশে তো সবাই তুফান 2 তুফান 2 করছে, আপনারা দেখছেন। এখানে একটা আমি এখনো জানি না, সিনেমাটা দেখে যখন সবাই বের হবে সবাই কি বলে সেটা দেখার অপেক্ষা। এই তো সবকিছু বলে দিলাম।
বলো বলো, আমি বলে।
দেখো, অফকোর্স খুব ভালো লাগছে, না হলে তো আসতামই না। আর ছবিটার একটা আলাদা ক্রেজ হয়েছিল তৈরি আমাদের মধ্যেও দর্শক হিসেবে, because আমাদের গানগুলো খুব ভালো লেগেছে, অ্যাকশন সিকোয়েন্স ভালো লেগেছে, অ্যান্ড যেভাবে সাড়া পেয়েছে বাংলাদেশে, which is very expected because Shakib Khan is there. And সেটা যদি কলকাতাতেও হয়, আমার মনে হয় কমার্শিয়াল ছবির জন্য একটা নতুন জন্ম। সো I think সেটার জন্য অলওয়েজই আমরা পাশে থেকেছি, and SVF is our own house, so of course that's why.
বলবো যে কমার্শিয়াল ফিল্ম আগেন আমি নিজে খুব ভালোবাসি, সো ডেফিনেটলি সেটাকে সাপোর্ট করতে এসেছি। And SVF is another extended family. Shakib Khan is there, Mimi is there, and the director Raihan Rafi, everyone has done a great job. So আমার মনে হয় যে খুব ভালো একটা ফিল্ম হয়েছে, সবাই দেখুন। Action side, action.
Don, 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 ultimate Don.
এত ভালো রেসপন্স মানুষে, আর বাংলাদেশের অডিয়েন্স, বাংলাদেশিরা তো অনেক জায়গায় আছে, আমরা যখন শুটিং করতেও যাই ওরা এত ওয়ার্ম, আর ওরা বাংলাদেশ মানে বাংলা কোনো ছবি বেরোলে না হৈ হৈ করে যায় ছবি দেখতে হলে সবাই মিলে। তো তাই জন্যই এই ফুটফলটা হলে ইন্টারন্যাশনালি। আর আমি এটাই চাইবো যে যাতে আমার কলকাতার অডিয়েন্সও যায় ছবিটা দেখে।
তোমার সামনেই তুমি কি বলবে, তখন আর জিজ্ঞাসা করা হয়নি, তুমি কি বলবে?
ও আচ্ছা, আমি বলবো he is very kind and ও নিজেও খুব ওয়ার্ম একটা পার্সন, খুব প্রফেশনাল একটা মানুষ, তাই জন্যই আজকে এই জায়গায় এই পজিশনে আছে। আর আমি ওর সাথে প্রথমবার কাজ করেছি, কিন্তু খুব ভালো লেগেছে ওর সাথে কাজ করতে। So yes, fingers crossed, hopefully Toofan 2।
তুফান তুফান নিয়ে আসবে। প্রিয়তমা আমার কাছে একটু বেশি স্পেশাল, সো ওই কম্পিটিশনটার মধ্যে যাচ্ছি না বা ওই কম্পিটিশনটা রাখছিও না বা করছিও না। প্রিয়তমা প্রিয়তমার মতো, তুফান তুফানের মতো নিজের জায়গা মানিয়ে নেবে দর্শকের মনে।